baklava হচ্ছে একটা আরাবিয়ান dessert. এটা কিন্তু স্বর্ণের দামে মিষ্টির দোকানে বিক্রি হয়। এক পিসের দামে নিয়ে যায় চল্লিশ টাকা, অথচ আপনি বাসায় মাত্র চল্লিশ টাকা খরচ করে প্রায় বিশটার মতো বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। baklava বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। দুই কাপ ময়দার সাথে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। আর এখন এখানের মধ্যে একটা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে জাস্ট হাতের সাহায্যে একটু ভালো মতো মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো তারপর অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু অবশ্যই শক্ত হতে হবে, একদম টাইট করে এই ডোটা বানিয়ে দেন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই কাজটা ঘি দিয়ে করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। দেন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণে সুজি। এখন এই সুজিটাকে ঘিয়ের সাথে একটু ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দেওয়া যাবে। এখন ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিব। তারপর এখানের মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর সুজির সাথে পানিটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন একদম আঠালো হয়ে এসেছে আর পুরো প্যানটা একদম খালি হয়ে গিয়েছে, তখনই বুঝবেন যে এই পুরটা একদমই রেডি। এটা কিন্তু আমরা baklava র ভিতরে ইউজ করবো। তো এখন এই পুরটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরেক পাশে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গলানো ঘি। এখন এখানের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এখন ঘিয়ের সাথে এই কর্নফ্লাওয়ারটাকে জাস্ট ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু ডালটার কাজ করবে। ডালটা কিন্তু বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে না, তার জন্য আমি আজকে ঘি দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম পারফেক্ট একটা recipe. আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই recipe দেখে হুবহু বানালে কিন্তু আপনার baklava টা একদম পারফেক্ট হবে। তো এর মধ্যে কিন্তু আমাদের ডোটাও কিন্তু সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দশ মিনিট রাখার ফলে কিন্তু এটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটা থেকে আমি পাঁচটা লেচি কেটে নিব, অর্থাৎ আমি এখানে পাঁচটা রুটি বানিয়ে নিব। নর্মালি আমরা ডেইলি যেভাবে রুটি বানাই ওইভাবেই কিন্তু পাঁচটা রুটি বানিয়ে নিতে হবে, তবে এই রুটিগুলো তুলনামূলক একটু পাতলা হতে হবে। আর রুটির উপরে আমি কিছুটা পরিমাণে আটা দিয়ে তারপর রুটিগুলো বানিয়ে নিয়েছি, চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। তো আমি একে একে পাঁচটা রুটি বানিয়ে নিয়েছি। তো এখন একটা রুটি নিয়ে নিব। তো তারপর রুটির উপরে আমি যে ঘি মিক্সারটা বানিয়েছিলাম সেই মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর তারপর একটা ব্রাশ দিয়ে একদম ভালো মতো সব সাইড দিয়ে স্প্রেড করে দিব। দেখতে পাচ্ছেন একদম ভালো মতো কিন্তু সব সাইড দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন উপর দিয়ে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর তারপর আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি আবারও ঘিয়ের মিক্সারটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার। দেন আরেকটা রুটি দিয়ে দিব, তারপর আবারও আমি ঘিয়ের মিক্সার দিব, তারপর আবারও কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিব। এই প্রসেস ফলো করে আমি পাঁচটা রুটি দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো কাট করিনি, সবগুলো রুটি আপনাদেরকে দেখিয়েছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। তো সবগুলো রুটি দেওয়ার পর যেহেতু এটা এখন অনেকটাই মোটা হয়ে গিয়েছে, সো এখন এটাকে আমি আবারও একটু বেলে নিচ্ছি। আলতো হাতে এটাকে আমি আরেকটু বেলে বড় করে নিব। তো এখন এটাকে আমি এক পাশ দিয়ে এরকমভাবে সিল করে দিচ্ছি। দেখুন, তারপর আরেক পাশ দিয়েও সেম ভাবে সিল করে দিব। তবে এগুলোর মাঝখানে মাঝখানে কিন্তু আমি ঘিয়ের মিক্সারটা দিয়েছি, অবশ্যই এটা দিবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর ক্রিয়েট হবে। তারপর আমরা বাসায় যেরকম পরোটার ভাঁজ দিই সেম প্রসেসে আমি ভাঁজটা দিয়ে দিচ্ছি। দেন উল্টো করে এটাকে আমি আবারও রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু তুলনামূলক মোটা হতে হবে, এটা পাতলা হলে কিন্তু baklavaগুলো একদমই ফুলতে চাইবে না। তো একটু মোটা করে বানিয়ে দেন আমি কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আমি এখানে নয়টা পিস করেছি। এখন এই পিসগুলোকে একপাশে সরিয়ে একটা পিস দিয়ে আপনাদেরকে baklavaটা বানিয়ে দেখাবো। তো আমি এগুলো থেকে একটা পিস নিয়ে নিচ্ছি, তারপর আমি বেলুনি দিয়ে আবারও এটাকে ভালো মতো বেলে নিচ্ছি। জাস্ট এটাকে পাতলা করে নিব। আর তারপর মাঝখানে আমি যে পুরটা বানিয়েছিলাম সুজি দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তারপর সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব।
সব সাইড দিয়ে কিন্তু পানি দেওয়া যাবে না, জাস্ট পুরটার আশেপাশে দিয়ে পানি দিয়ে তারপর আমি ওই সাইডগুলোতেই সিল করে দিব। তো তাহলে কিন্তু এই baklava র ভাঁজটা একদমই রেডি। সব সাইড দিয়ে পানি দিলে কিন্তু লেয়ারটা সুন্দর মতো ক্রিয়েট হবে না। তো এখন আমি এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন আমি চারটা baklava দিয়ে দিব। এটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু দেখবেন যে প্রতিটা লেয়ার খুব সুন্দর মতো ক্রিয়েট হয়েছে আর পিঠাগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সবগুলো পিঠাই একদম লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন জাস্ট লাল লাল করে ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো baklava একদম রেডি। আর ভাঙার আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে এগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বেশ বরাবর মতো আবার হাজির হলাম নতুন আর একটি video নিয়ে। আজকে লাড্ডুটা আমি বানাবো বুটের ডাল দিয়ে। তো এই ডালটাকে আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম ভিজিয়ে। তো এখন এটাকে আমি একটা পানির সাহায্যে ভালো মতো ধুয়ে নিব। তো এটা ভিজিয়ে রাখার ফলে কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। হাতের সাহায্যে একটা চাপ দিলেই কিন্তু এটা ভেঙে আসছে। তো এখন এটাকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। তো এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। এটাতে যদি আপনাদের প্রয়োজন হয় দুই টেবিল চামচ পানি দিয়ে নেবেন। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু আমি আর কোনো কিছুই অ্যাড করবো না। সরাসরি আমি চুলার মধ্যে তেল গরম করে নিয়েছিলাম, ওইটার মধ্যে আমি এটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটাতে আপনারা যে কোনো সাইজে দিতে পারেন। এটাকে কিন্তু বেশি ক্রিস্পি করে ভাজা যাবে না। দুই পিঠ যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আজকের রেসিপিটা কিন্তু আমি একদমই সহজ উপায়ে দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এরকম করে করে সবগুলোই ভেজে নিচ্ছি। একটু ব্রাউন হয়ে আসলেই তুলে ফেলবো। তো এখন এগুলোকে আমি আরেকটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব। এখন এগুলোকে ভালো মতো ব্লেন্ড করে নিব। একদম কিন্তু মিহি ব্লেন্ড করবো না, একটু দানা দানা থাকলেই হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখতে কিছুটা ব্রেড ক্রামের মতো হবে। তো এখন আমি চুলা একটা প্যান বসিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি দিব এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। চিনি আর পানি কিন্তু সমান সমান দিতে হবে। ফ্লেভারের জন্য আমি এটার মধ্যে দিয়ে দিব এলাচ। এখানে আমি চারটা এলাচ দিয়েছি, সামান্য একটু মুখটাকে ছিঁড়ে নেবেন। তো এখন এটাকে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো চিনিটা গলে গিয়ে যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব রেড ফুড কালার। আর তারপরে আমি ওই মিক্সারটা দিয়ে দিব। এটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু পানিটা একদমই টেনে যাবে। তো এটা যখন এই পর্যায়ে একটু শক্ত হয়ে আসবে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা একটা ছোট প্যান বসিয়ে দিব। তো আমি এটার মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি, তারপরে দিব কাঠবাদাম কুচি। আপনারা কিন্তু এখানে কিশমিশ অ্যাড করতে পারেন। তো এটাকে হালকা একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিব। এই মিক্সারটাকে আমি আবার চুলায় বসিয়ে বাদামের মিক্সারটা অ্যাড করে দিব। এটা দেওয়ার ফলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এটাকে চুলা থেকে নামিয়ে আমি আবার চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে চিনি, তারপর এটার মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পানি আর একটা লেবু স্লাইসের লেবু রস দিয়ে দিব। এইখানে প্রায় এক টেবিল চামচের মতো লেবু রস আছে। তারপর আবার দিয়ে দিব চারটা এলাচ। তো চিনিটা গলে যখন বলক চলে আসবে তারপর আমি এটার মধ্যে দিয়ে দিব ইয়েলো ফুড কালার। এই লাড্ডুটাকে আমি একটু ইয়েলো কালার করার চেষ্টা করেছি। তো এখন এটা ফুটতে শুরু করেছে আর আমি এখন বাকি পকোড়ার মিক্সারগুলো দিয়ে দিব। তো এখন এটাকেও আমি আলতো হাতে ভালো মতো মিশিয়ে নিব। এটা মিশাতে মিশাতে দেখবেন পানিটা কিন্তু শুকিয়ে আসছে, তখনই কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি ঘি আর কাঠবাদাম কুচি। এই বাগারটা দেওয়ার ফলে কিন্তু laddu টেস্টটা অনেক ভালো আসে। আপনারা কিন্তু এই কাজটা স্কিপ করবেন না। তো এখন এগুলোকে আমি গোল গোল করে laddu শেপ দিয়ে নিব। লাল লাড্ডুগুলো কিন্তু একদমই রেডি। তো এখন আমি হলুদগুলোকে বানিয়ে নিব।
এগুলো বানানো কিন্তু খুবই সোজা, আপনারাও খুব সহজে এগুলো বানাতে পারবেন। তো এখন আমি হলুদ লাড্ডুগুলোর বাইরে দিয়ে একটু সেমাই মিক্স করে দিব, এর ফলে কিন্তু দেখতে খুব বেশি সুন্দর লাগবে। বাচ্চাদের সামনে এগুলো দিলে কিন্তু ওরাও খুব বেশি পছন্দ করবে। তো আমি সেমাইয়ের মধ্যে সবগুলো লাড্ডুকে কোট করে নিব। তো আমার হলুদ লাড্ডুগুলো কিন্তু একদমই রেডি। তো এখন আমি লাল লাড্ডুগুলোর বাইরে দিয়ে গুঁড়া দুধ মিক্স করে দিব। গুঁড়া দুধ দিলেও কিন্তু লাড্ডুর টেস্টটা খুব বেশি ভালো আসে, আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই লাড্ডুগুলো খেতে কিন্তু অনেক বেশি মজাদার ছিল, আপনারা চাইলে কিন্তু সহজে এগুলো বাসায় তৈরি করতে পারেন। তো গাইস, আমার এই লাড্ডুগুলো কিন্তু একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ না দিয়েও এমনিও খেতে পারেন। এই দুইটা laddu খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।
একদমই মুচমুচে ও রসালো খাজা বা গজা। আমার মনে হয় সবার ছোটবেলায় এই ধরনের খাবারগুলো খুবই পছন্দের ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে খাজা বা গজা recipe শেয়ার করব। খাজা বা গজা যে যেটাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আজকে আমি এক কাপ ময়দা দিয়ে তৈরি করে দেখাবো এই মজাদার খাজাটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, হাফ কাপ করে দুইবার নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দুই টেবিল চামচ পরিমাণে তেল। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলের সাথে এই ময়দাটা একদম ভালো মতো মিশাতে হবে, এতে করে খাজাটা খুব সুন্দর মুচমুচে হবে। আর তারপর এখানের মধ্যে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে গরম পানি নেওয়ার প্রয়োজন নেই, যে কোনো নর্মাল পানি দিয়ে কিন্তু আপনারা এই ডোটা তৈরি করে নিতে পারবেন। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে খুব ভালো মতো মথে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। তো ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এখন এই ডোটাকে আমি দু মিনিটের জন্য রেস্ট রেখে দিব। তো ফিরে আসলাম দু মিনিট পর। এখন কিন্তু আগের তুলনায় আরো কিছুটা সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরো কিছুক্ষণ ভালো মতো মথে এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আজকে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে আমার পাঁচটা রুটি হবে, দেখতেই পাচ্ছেন পাঁচটা ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিব আর তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার দিয়ে এই রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নেওয়ার পর রুটিটা কিন্তু খুব সুন্দর স্মুথ আর একদম পারফেক্ট হবে। আর ময়দা দিলে কিন্তু এগুলো একটা একটার সাথে লেগে যেতে পারে, তো তার জন্য কর্নফ্লাওয়ারটা এরকম করে আমি পাঁচটা রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা রুটি নিয়ে নিব, তার উপর দিয়ে দিচ্ছি তেল আর কিছুটা কর্নফ্লাওয়ার। তারপর আরো একটা রুটি দিয়ে দিচ্ছি, সেম ভাবে ওই রুটির মধ্যেও তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এরকম করে পাঁচটা রুটি যখন দেওয়া হয়ে গিয়েছে, তখন শেষ রুটির মধ্যেও আমি দিয়ে দিচ্ছি তেল আর কর্নফ্লাওয়ার। এখন বেলুনি দিয়ে আলতো হাতে এটাকে একটু বেলে নিতে হবে। যেহেতু পাঁচটা রুটি একসাথে হয়েছে, এটা কিন্তু অনেকটাই মোটা রয়েছে, তো তার জন্য একটু বেলে তারপর এটাকে আমি রোল করে নিচ্ছি। খুব ভালো মতো শক্ত করে রোলটা করে নিতে হবে। আর এখন এটাকে আমি ছুরি দিয়ে এরকম একটু বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি। চাইলে সোজাও কেটে নেওয়া যাবে, তবে একটু বাঁকা করলে শেপটা সুন্দর আসবে। তো এভাবে করে কেটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি এক পাশে রেখে দিচ্ছি আর তারপর একটা নিয়ে নিব। এখন বেলুনি দিয়ে জাস্ট একবার এটাকে এপাশ থেকে ওপাশ জাস্ট একবার একটু বেলে নেবেন। বেশি চাপ দিয়ে বেললে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, তো আলতো হাতে বেলার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর লেয়ারগুলো থাকবে। সবগুলো রেডি করা হয়ে গেলে এখন আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন একদম কুসুম গরম হবে তখন আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে কিন্তু নাড়াচাড়ার প্রয়োজন নেই, এটা আস্তে আস্তে খুলতে শুরু করবে, অর্থাৎ যে লেয়ারগুলো আমরা ক্রিয়েট করার চেষ্টা করেছি সেগুলো কিন্তু খুব সুন্দর মতো খুলে যাবে। তো এরকম করে যখন লাল লাল হয়ে যাবে বা এরকম একটু ব্রাউন কালার চলে আসবে, তেলটা ছেঁকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণে চিনি সাথে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, সাথে দুইটা এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। যখন এটা ফুটতে শুরু করবে বা একদম লাস্ট পর্যায়ে চলে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এতে করে এই শিরাটা কিন্তু আর স্টিকি হয়ে যাবে না ঠান্ডা হওয়ার পর। তো শিরাটা একদম রেডি, চুলা থেকে নামিয়ে নিলাম। এখন শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের খাজাগুলো বা গজাগুলো। এখন কাঁটা চামচ দিয়ে দুই পাশে শিরাটা লাগিয়ে নিচ্ছি আর তারপর এগুলোকে নামিয়ে নিব।
এটা কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খাজাগুলো একদম রেডি, কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। বাহিরটা একদম রসালো আর ভিতরটা খুবই সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু বানিয়ে বাসায় পরিবেশন করতে পারেন। তো
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব তুর্কির বিখ্যাত tulumba recipe. খেজুরের মতো দেখতে মুচমুচে এই পিঠাটি বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। এইটা বানাতে মেন উপকরণ হচ্ছে ময়দা আর ডিম। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এক কাপ পানির সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে ময়দা। দেড় কাপ ময়দার সাথে আমি এখানের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে সুজি। যেহেতু আমি চা চামচে দিয়েছি তো চার চা চামচ পরিমাণে সুজি দিয়েছি, অর্থাৎ এটা দুই টেবিল চামচ পরিমাণে হয়েছে। তো এখন এই দুইটাকে খুব ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব একটা শক্ত হওয়া যাবে না, একটু নরম টাইপের হতে হবে। তো ভালো মতো মিশিয়ে নিব। এটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটাকে একটা বাটিতে নিয়ে নিব। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে হাত দিয়ে খুব ভালো মতো মথে নিব। এটাকে কিন্তু একদম ভালো মতো মথে একদম সফট করে ফেলতে হবে। তবে এটার মধ্যে কিন্তু কোনো রকমের ময়দা বা আটা ইউজ করা যাবে না। চাইলে যদি বেশি শক্ত হয়ে যায় তখন এখানের মধ্যে অল্প একটু পানি ইউজ করবেন, তাহলে দেখবেন যে আগের তুলনায় একটু নরম হয়ে গিয়েছে। আর এখন এখানের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এই একটা ডিমের সাথে ডোটাকে একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে। যখন মনে হবে ডিমটা ভালো মতো মিশানো শেষ তখন এখানের মধ্যে আরো একটি ডিম অ্যাড করবো। এখানের মধ্যে আমি দুটো ডিম অ্যাড করছি। এই মাপের থেকে যদি অর্ধেকটা বানাতে চান তাহলে কিন্তু একটা ডিম ইউজ করবেন, আর যদি এটা ডবল বানাতে চান তাহলে চারটা ডিম ইউজ করবেন। তো এখন এইটার সাথে খুব ভালো মতো ডিমটাকে মিশিয়ে নিব। একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে একটু ক্রিমি হয়, আর এটা দিয়ে কিন্তু ডিজাইন করাটা ইজি হয়। তো এটাকে একপাশে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এক কাপ চিনির সাথে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। এই শিরাটা কিন্তু খুব একটা পাতলা হবে না, এই শিরাটা একটু ঘনই হবে। তো এখন চুলায় দিয়ে চিনিটাকে ভালো মতো গলিয়ে নিতে হবে। একবার ফুটতে শুরু করলে চুলাটাকে অফ করে দিব। তো আমি এটাকে চুলাটা অফ করে দিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা ঘনত্বটা ঠিক কিরকম হবে, খুব একটা ঘন নয় কিন্তু। তো এর মধ্যে কিন্তু আমাদের ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এখন একটা পাইপিং ব্যাগের ভিতরে আমি টুটি নজলটা দিয়ে দিচ্ছি। যে কোনো নজল দেওয়া যাবে, আর নজল না থাকলে শুধুমাত্র পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিলেই হবে। আর এই ব্যাগগুলো না থাকলে কিন্তু পলিথিন দিয়ে করা যাবে। তো এখন এই ব্যাগটাকে আমি একটা গ্লাসের মধ্যে এভাবে ঢুকিয়ে নিচ্ছি আর তারপর একটু একটু করে ড্রো দিয়ে দিব। এভাবে দিলে কিন্তু পাইপিং ব্যাগটাকে খুব ভালো মতো ফোল্ড করা যায়। তো সবগুলো উপকরণ দেওয়ার পর এটাকে আমি এরকম ভাবে উল্টিয়ে দিচ্ছি আর তারপর এখানের মধ্যে আরো একটু দিয়েছি, আর একটু বাকি ছিল ওগুলোকে কিন্তু আমরা পরে দিতে পারবো। তো এখন এই পাইপিং ব্যাগটাকে একদম ভালো মতো সিল করে এই উপকরণগুলোকে সামনের দিকে নিয়ে যেতে হবে। তারপর উপর দিয়ে আমি আরেকটা পাইপিং ব্যাগের মধ্যেও ঢুকিয়ে নিচ্ছি, তাহলে করে কিন্তু পাইপিং ব্যাগগুলো ফেটে যাওয়ার চান্স কম থাকবে। তো এখন আমি চুলে একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তো তারপর আমি নজলটা দিয়ে এরকম চেপে চেপে বের করবো আর একটা কিচেন কেচি দিয়ে এগুলোকে এরকম ভাবে কেটে কেটে বের করে ফেলবো। চাইলে কিন্তু আপনারা এগুলোকে খুব একটা লম্বাও রাখতে পারেন, আবার চাইলে কিন্তু অনেকটা ছোট করতে পারেন। তো আমি মিডিয়াম সাইজ রেখে রেখে কেটে কেটে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই ইজি এটা করা। দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে চেপে দিচ্ছি, তারপর আরেক হাত দিয়ে কিন্তু এগুলোকে আমি এরকম কেটে কেটে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, এটাকে দুই মিনিট এভাবে রেখে দিতে হবে। তারপর যখন সবগুলো তেলের মধ্যে ভাসবে তখন আমি এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজলে খুব সুন্দর ক্রিস্পি হয় এগুলো, আর এগুলো কিন্তু ক্রিস্পি হলেই খেতে খুব বেশি ভালো লাগবে। তো যখন কালারটা এরকম লালচে হয়ে আসছে তখন আমি তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো তারপর পিঠা বা dessert যেটাই বলেন ওইটাকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনলে বুঝতে পারবেন। তো এখন এগুলোকে আমি শিরার সাথে একটু ভালো মতো মিশিয়ে নিব আর তারপর এগুলোকে প্লেটে সার্ভ করে নিলে কিন্তু এই dessert টা একদমই রেডি। আজকের video ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।